আপনারা দেখছেন বার্তা এক নজর।
কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ময়দানে বামফ্রন্টের ডাকে সিটুর চারটি সংগঠনে একত্রিত হয়ে তার ডাকে এক বিশাল জনসভা সমাবেশ হয়। উক্ত সভার কর্মকাণ্ড এবং তার কিছু খণ্ডচিত্র ছবি অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
ᱡᱟᱦᱟᱸ ᱯᱮᱪᱤ ᱯᱟᱪᱟᱞᱤᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱚᱲᱦᱚᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱩᱱᱳ ᱦᱟᱹᱛᱤ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱛᱳ ᱨᱮ ᱵᱚᱞᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱪᱮᱥᱴᱟᱭᱟᱭ, ᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱪᱤᱠᱟᱹᱭ ᱜᱮᱭᱟ? ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱭᱚᱥᱠ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱯᱮ ᱵᱩᱡᱟ ᱥᱚᱨᱚᱱ ᱟᱯᱮ ᱠᱚ ᱱᱚᱭ, ᱛᱚᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱪᱤᱠᱟᱹᱭ ᱜᱮᱭᱟ? ᱥᱮᱸᱜᱮᱞ ᱵᱚᱱ ᱫᱷᱚᱨᱟᱣ ᱜᱮᱭᱟ, ᱡᱟᱛᱮ ᱩᱱᱤ ᱵᱩᱱᱳ ᱦᱟᱹᱛᱤ ᱟᱛᱳ ᱨᱮ ᱵᱟᱭ ᱵᱚᱞᱚ ᱫᱟᱲᱮᱜ ᱜᱮᱭᱟᱭ। যখন আমাদের আদিবাসী ভাই বোনেরা লড়াই করছে, যখন গ্রামে যখন একটা হাতি ঢুকে যায়, সেই হাতিটাকে যাতে গ্রামে ঢুকতে না পায় তাকে আমরা আগুনটা পাশে জ্বালিয়ে দেওয়া হয়। আগুনটা যখন ধরে যায় তখন হাতিরা পেছু হটে যায়। তাই যখন প্রশাসনের লোক, পুলিশের লোক, মুখ্যমন্ত্রীর লোক এইভাবে গ্রামে আগুন ধরিয়ে তাদেরকে তাড়িয়ে পেঁচিয়ে হটাতে হবে, তাছাড়া আমরা বাঁচতে পারবো না। এইখানে যারা উপস্থিত আছেন এই সবাই আমার আশা কর্মীরা আছে, মিড ডে মিলে দিদিরা আছেন, আমার এসএফআই ছাত্র যুব মহিলারা আছেন, আমার মায়েরা আছেন।
মূলক কাজে আজকে জমি ব্যবহার হচ্ছে। তাহলে কৃষিতে উৎপাদনশীলতা বৃদ্ধি না হলে কি বাংলা বাঁচবে? উৎপাদনশীলতা বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই, জমি কমছে অথচ সরকারের কোনো পরিকল্পনা নেই। বন্ধুগণ, বারে বারে ভাবুন, এই অবস্থা চলতে শুরু করলে একদিন খেতে পাবো না, একদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে দুর্ভিক্ষের আমলে যে চিত্র দেখেছিলাম, মা।
আটুরিবা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে।
মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তাদের লড়াই। আমাদের রোজ কত জানেন? এই ব্রিগেডের মঞ্চে বলতে চাই, শহরের মানুষ আমাদের কথা জানে না, আর গ্রামের।